কলকাতায় অগ্নিকাণ্ড। সকাল সকাল কলকাতার নারকেলডাঙ্গায় আগুন লাগলো। একটি বহুতলের নিচে আগুন লেগেছে। সেখানে কাগজের বাক্স মজুদ থাকায় দ্রুত ছড়িয়ে পড়েছে আগুন। ঘিঞ্জি এলাকায় এই অগ্নিকাণ্ড ঘিরে আতঙ্ক ছড়িয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের ছয়টি ইঞ্জিন। আগুন নেভানোর চেষ্টা চালানোর পরে আগুন নিয়ন্ত্রণে আসে। শনিবার সকাল ছটা নাগাদ নারকেলডাঙ্গার রোডের ওপর অবস্থিত একটি চারতলা বহুতলের নিচে আগুন ধরে যায়। সেখানে প্রচুর পরিমাণ কাগজের বাক্স মজুদ ছিল। মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে সেই আগুন। গোটা এলাকা ধোঁয়ায় ঢেকে যায়। এমনিতেই ঘিঞ্জি এলাকা হিসেবে পরিচিত নারকেলডাঙ্গা। সাত সকালে আগুনের ঘটনায় তাই আতঙ্ক ছড়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। এদিকে আগুন লাগার পর স্থানীয়রাই প্রথমে আগুন নেভানোর চেষ্টা শুরু করেন, পরে খবর দেওয়া হয় দমকলকে। এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি।
পুরোটাই কালো ধোঁয়ায় ছেয়ে যায়। সেই অবস্থায় দমকলের সাতটি ইঞ্জিন
হোস পাইপি করে জল ছড়ানো হচ্ছে। ঘটনাস্থলে উপস্থিত রয়েছে পুলিশও। পরিস্থিতি তদারকি করছেন তারা।
আনে। এই মুহূর্তে কি পরিস্থিতি এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এত সরু জায়গা।
অগ্নিকাণ্ডের ফলে এলাকায় যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য পুলিশ মোতায়েন করা হয়েছে।
কিছু কিছু দেখতে পেয়েছি ফার্স্ট এড ফায়ার ফাইটিং, কিন্তু পুরোটা দেখা সম্ভব নয়, বা যে ধরনের আগুন ছিল তাতে যদি আসাটা অসম্ভব জায়গা। ফায়ার ব্রিগেড তার নিজের স্কিলের জন্য আগুনটা নেভাতে পারলো।
রাস্তায় যান চলাচল যাতে ব্যাহত না হয় পরিস্থিতি সামাল দিচ্ছে ট্রাফিক পুলিশও। তবে এখনো পর্যন্ত আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, সকালে হঠাৎ ধোঁয়া দেখতে পান অনেকে। যেভাবে আগুন লেগেছে তার লাগোয়া পরপর বাড়ি দোকান রয়েছে, তাই উত্তেজনা ছড়ায়। নিজেরাই জল ছুড়ে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু তাতেও পরিস্থিতি সামাল দেওয়া যায়নি। দমকল আগুন নেভানোর চেষ্টা চালালেও আতঙ্ক কাটছে না এলাকাবাসীর।